নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
নামের কথা আর কি বলবো স্যার ম্যাডাম, মা তো ভালোবেসে নাম রেখেছিল বলরাম, আর এখন সবাই আমাকে অভাগা অপয়া এসব বলেই ডাকে।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
কেননা আমি শুনেছি যে জন্মের সময় নাকি আমার মা মারা গেছে, তাই সবাই আমাকে বলে যে তুই তো তোর মায়ের মাথা খেয়েছিস, অভাগা অপয়া কোথাকার, এটাই বলে। এখন সবাই আমাকে ওই অভাগা বলেই ডাকে, তাই আমার নাম স্যার এখন অভাগা। বলরাম বলে তো কেউ ডাকে না।
अरे बाप, कहाँ से आप?
আমি এসেছি সেই অনেক দূর কলকাতা থেকে, আজকে খুবই কষ্ট করে আমার মাকে নিয়ে একটি গান শোনানোর জন্য আজকে এই আইডল মঞ্চে এসেছি। একটি একটি করে টাকা রোজগার করে খুবই কষ্ট করে স্যার আজকে এই আইডল মঞ্চে আমি আমার শুধু মায়ের জন্য, মায়ের কথা রাখার জন্য এই আইডল মঞ্চে আজকে এসেছি।
अच्छा।
कितने साल के?
আমার বয়স ওই 25 কি 26 এইরকমই হবে ম্যাডাম।
काम क्या करते हैं आप?
কাজের কথা আর কি বলবো ম্যাডাম, কাজের কথা বলতে গেলে আমার খুবই লজ্জা লাগে, কেননা কাজ তো তেমন করি না, আর কার জন্যই বা কাজ করবো, বাড়িতে তো কেউ নেই, সবাই তো আমাকে ছেড়ে একে একে করে সবাই ওপারে চলে গেছে। যাওয়ার সময় যে আমাকে কেন নিয়ে গেল না, তাই কাজ তেমন কিছুই করি না, ওই এদিক ওদিক করেই আমি চলি।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম, আমি আমার মাকে নিয়ে আজকে যে মা জন্ম দিল সেই মাকে নিয়ে আজকে আমি আপনাদের সামনে একটি গান গাইবো। কিন্তু স্যার গানটি গাওয়ার আগে আমি আমার এই কষ্টের জীবন, মা হারা যে ছেলের কত কষ্ট, সেই জীবন নিয়ে আজকে আপনাদের সামনে কিছু বলতে চাই, আমার মাকে নিয়ে কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
লোকে মুখে শোনা কথা স্যার, আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন তো আমার বাবা মারা গেছিল।
अरे बाप।
তারপরে জন্ম দেওয়ার কিছুদিন পরে বলতে ওই 8-9 বছর পর আমার মাও মারা যায়।
अरे
আমি কি করে বলুন তো ভালো থাকি? আমি তো একজন অপয়া, লোকে ঠিকই বলে যে আমি অপয়া অভাগা, কেনই বা বলবে না, জন্মের আগেই বাবাকে খেয়ে বসে আছি, আবার জন্মের পরে মাকে খেয়ে বসে আছি।
अरे बाप।
আমি শুনেছিলাম যে আমার বাবা খুবই কষ্ট করে আমাদের সংসার চালাতো, আমার মাও তাই খুবই কষ্ট করে সংসার চালাতো। মা, আমি যখন পেটে ছিলাম মা বলতো যে ছেলেটা হয়েছে ভালোই হলো, ছেলেটা যখন বড় হয়ে হবে চাকরি করবে, তখন আমাদের যদি কপালটা ফেরে, কেননা মা বাবা তো কষ্ট করতো। আমি এখন শুনি, এখন বুঝি যে মা বাবা এত কষ্ট করতো, আমি সেই মা বাবাকে একটু সুখ দিতে পারলাম না।
सही बात है।
क्या बात।
वाह।
আমার মা বাবা সারাটা জীবন কষ্ট করেই গেল, সুখ আর পেল না।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
हाय, क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমি তো স্যার লোকের কাছে সেই ছোটবেলা থেকে ঝাঁটালাতে খেয়েই বড় হলাম, একটু তো কারোর কাছে কোনোদিন সুখ পেলাম না। যদিও কারোর কাছে গেলাম একটু সুখের আশায় যে কাউকে যদি একটু মা বলে ডাকতে পারতাম, বা মা তো না বলতে পারি, মাসিমা বা কাকিমাও যদি বলতে পারতাম, কিন্তু যখনই কাউকে বলতে যেতাম সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিত আর বলতো তুই তো তোর মাকে খেয়ে বসে আছিস, আমাদেরকে খাবি? সেই জন্যই আমাকে মারধর করে সেখান থেকে বের করে দিত।
अरे बाप,
এই জীবনে বোধহয় আর সুখ পেলাম না আমি। সুখটা পাবো কি করে, মাই নেই বাবাই নেই, তাহলে কি আর একটা ছেলে বা সন্তান কি সুখ পায়? তাই স্যার ম্যাডাম, যাদের আপনাদের মা বাবা আছে, মা বাবাকে অবশ্যই ভালোবাসুন, কেননা বৃদ্ধ বেলায় তাদের কিন্তু শুধু সঙ্গী সন্তানরাই থাকে, অন্য কেউ কিন্তু সঙ্গী হয় না। মা বাবা যতই ভুল করুক, যতই যাই করুক, মা বাবাকে ভালোবাসবেন। কেননা একটি কথা মনে রাখবেন, আপনি যখন ছোট ছিলেন বা আপনি যখন এই পৃথিবীতে ছিলেনই না, তখন কিন্তু সেই মা বাবার দয়ায় আমরা কিন্তু এই পৃথিবীতে জন্ম নিয়েছি।
सही बात है।
क्या बात, कमाल का कोइंसिडेंस है।
वाह।
हाँ, ओ my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
যাদের দয়ায় আমরা জন্ম নিয়েছি তাদের তো কখনোই ভোলা উচিত নয়, কেননা মা বাবা না থাকলে আমি বুঝি এই দুঃখের কথা কি বলবো, কি বলবো ম্যাডাম, এত দুঃখের কথা। মা বাবাকে হারানোর যে যন্ত্রণা সেটা শুধু আমিই বুঝি, আর কেউ বুঝবে না। কেই বা বলবে খোকা ঘরে আয় ভাত খেয়ে নে, কেই বা এক মুঠো ভাত মুখের কাছে তুলে দিয়ে বলবে যে খোকা ভাত খেয়ে নে। সন্ধ্যাবেলায় মা যখন তুলসী তলায় প্রদীপ দিত আর আমার মঙ্গল কামনা করতো, আমাদের পরিবারের জন্য মঙ্গল কামনা করতো। খুব ছোটবেলায় দেখেছি তো, তাই কিছু মনে করতে পারছি না। আরো অনেক কথা বলতো, কিন্তু এখন আর কেই বা বলবে, এখন কেউ বলার নেই, কেউ বলার নেই এখন। তাই বলি যে মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবেন না, মা বাবাকে বাড়ি থেকে বের করে দেবেন না। এই মা বাবা ছাড়া আপনার মঙ্গল কামনা কিন্তু কেউই চায় না।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा। और एक सुपरस्टार के रूप में आपको दुनिया जरूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
স্যার ম্যাডাম, একটা জিনিস ভাবুন তো, আপনি যখন ছোট ছিলেন তখন যদি আপনার মা বাবা যদি আপনাদের ফেলে দিত যে ছেলেটা খুব বদমাইশি করছে বা মেয়েটা কেউ বদমাইশি করছে, তাহলে আপনি কি এই আজকে এত বড় জায়গায় আসতে পারতেন? না আমার এই দর্শক ভাইরা আসতে পারতো, না আমি আসতে পারতাম। আমি তো এসেছি খুবই কষ্টে, কিন্তু আপনাদের কথা ভাবুন, কি আপনারা কি আসতে পারতেন? পারতেন না। আপনি যখন বিছানায় বাথরুম করতেন তখন কিন্তু আপনার মা বাবাই কিন্তু পরিষ্কার করে দিত। আপনার যখন রাতে খিদে লাগতো তখন কিন্তু আপনার মা বাবাই কিন্তু খাইয়ে দিত। আপনি যখন একটু বড় হলেন, যখন আপনি কথা বলতে শিখলেন, এটা ওটা চাইতে থাকলেন, খেলনা চাইতে থাকলেন, তখন কিন্তু বাবা সাধ্য মতো চেষ্টা করতো সেই খেলনাটি দেওয়ার।
बिल्कुल बिल्कुल।
কিন্তু এখন যখন সেই বাবাই আপনাদের কাছ থেকে, আমার মতো ছেলেদের কাছ থেকে যখন চাই যে বাবা ওষুধ শেষ হয়ে গেছে, কিছু ওষুধ এনে দে, কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু দেয় না, বলে তোমার ওষুধ তুমি জোগাড় করে নাও, আমি তোমাকে ওষুধ দিতে পারবো না। কেন এইসব কথা হবে বলুন? একটা কথা ভেবেই দেখুন না, তখন যদি আপনাকে ফেলে দিত তাহলে কেমন হতো? আপনি যখন এখন বাবা মার সাথে খুব ভালো মতো কথা বলুন, কেননা বাবা মা ছাড়া এই পৃথিবীতে আপন কিচ্ছু নেই। সেটা সোনা হিরে রূপো যাই হোক না কেন, টাকা পয়সা গাড়ি বাড়ি যেটাই হোক না কেন, মা বাবার থেকে আপন কিন্তু দামি কিচ্ছু নেই এই দুনিয়াতে, কেউ কিচ্ছু নেই।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তাই বলছি যে মা বাবা তো ছোটবেলা থেকে খুবই কষ্ট করে নিজে না খেয়ে না দিয়ে আমাদের চাহিদা মেটানোর জন্য সে 1 মাইল 2 মাইল 3 মাইল হেঁটে হেঁটে কাজে গিয়ে সে কিন্তু আমাদের চাহিদা মিটিয়েছে। সেই মা কিন্তু না খেয়ে হলেও আমাদের খাইয়েছে। তাই এই বৃদ্ধ বয়সে মা বাবাকে একটু দেখুন। এই বৃদ্ধ বয়সটা কিন্তু একদম আপনি যেমন ছোটবেলা ছিলেন বা আপনার ঘরে যদি কোনো বাচ্চা সন্তান থাকে কিন্তু সেই রকম হয়ে যায় সেই মা বাবারও একদম শেষ বেলায়। তাই মা বাবাকে দেখুন, তাদের সঙ্গে মিশুন। তারা কিন্তু আপনার কিচ্ছু চায় না টাকা পয়সা, তারা চায় একটু খেলার জন্য আপনার সঙ্গে, আপনাকে একটু ছোঁয়ার জন্য, আপনাকে একটু বাবা বলে ডাকার জন্য। এইটুকু সুযোগ করে দেবেন মা বাবাকে। কেননা মা বাবা যদি জীবন থেকে হারিয়ে যায় তাহলে কিন্তু পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। বাবা কিন্তু আমাদের মাথার উপর ছায়া। বাবা যতদিন আছে ততদিন ভাববেন যে আমাদের মাথায় কিন্তু বটগাছ আছে। যেমন বটগাছ আমাদের ছায়া দেয়, তেমনি কিন্তু বাবাও কিন্তু আমাদের ছায়া দেয়। আর মা কিন্তু আমাদের অন্নপূর্ণার মতো কাজ করে। যেমন অন্নপূর্ণা মা সেই খাদ্য খাবার আমাদের দেয়, তেমন কিন্তু মাও কিন্তু নিজে না খেয়ে আমাদের খাওয়ায়। সবসময় এটুকু মনে রাখবেন আর মা বাবাকে ভালোবাসবেন।
बहुत सही, बहुत सही।
তাই স্যার ম্যাডাম, মা বাবার কথা যতই বলবো ততই কম পড়ে যাবে। আমার মুখে আর কোনো ভাষা নেই, কেননা আমি তো অনেক ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। মায়ের আদর ভালোবাসা এসব কি আমি এখনো বুঝলাম না। আর মামা বলে কাকেই বা ডাকবো? আর এই জীবনে যদি কাউকে মা বলে ডেকে ডাকতাম বা ডেকে শান্তি পেতাম তাহলে খুবই ভালো হতো, কেননা বাবা মা ছাড়া আর এই দুনিয়াতে কিচ্ছু নেই।
बहुत सच्चे लोग होते हैं ना, मैं
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
তাই স্যার ম্যাডাম আর বেশি কথা বলবো না। আমি আমার মাকে নিয়ে আপনার সামনে একটি গান গাইবো, খুবই সুন্দর গান। যারা যারা মাকে ভালোবাসো তারা তারা অবশ্যই দেখো গানটি, খুবই সুন্দর গান। আর যারা যারা মাকে ভালোবাসো তারা কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে দেবে যে কারা কারা মাকে ভালোবাসো। সবাই মাকে কমেন্টে জানাবে যে I love you মা বলে। দেখবো আমার কোন কোন ভাইরা বোনেরা আছো যে মাকে ভালোবাসো। আর বেশি কথা না বলে আমি আমার গান শুরু করছি। কিন্তু গানটি শুরু করার আগে এই কথাগুলির মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, নিজের ছোট ভাই অথবা সন্তানের মতো। আর যদি কথাগুলো আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিচ্ছু না। তো আমি আমার গান শুরু করছি।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने?
এখন আমি গান গাইবো যে মা মা বলে ডাকবো কাকে। এই গানটি খুবই সুন্দর গান, মাকে নিয়ে শুনুন, খুবই ভালো লাগবে। আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ। चलो।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না।
তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না ও মা, দুঃখ দিয়ে চলে যেও না। বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। মা গো, জননী আমার বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না।
সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। মা গো, জননী আমার, আমার মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। সে মাতাকে কষ্ট দিলে, সে মাতাকে কষ্ট দিলে হয় না কোনো সাধনা। আমায় ছেড়ে চলে যেও না ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। আমায় ছেড়ে চলে যেও না ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে চলে যেও না।
মুসলিম ভাইদেরও একই।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
लेकिन क्या गाते हो तुम?
इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.